আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমি নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। কোথায় আসলাম এবং কি জন্য আসলাম ভিডিওটা কন্টিনিউ করেন তাহলেই বুঝতে পারবেন। নারায়ণগঞ্জ থেকে আড়াই হাজার থানা থেকে আমি ভিডিওটা করতেছি। দেখেন কত সুন্দর গরু। এবং আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাইয়ের নাম কি?
মোহাম্মদ আনোয়ার হোসেন।
আনোয়ার হোসেন।
জি।
আনোয়ার হোসেন ভাই, আপনার কয়টা গরু?
আমার মোট সাতটা গরু।
ও, একটু গরুগুলোকে দেখাবেন, একটু দেখি।
দেখেন,
এটা কি এক নাম্বার?
এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, চার নাম্বার,
এটা এটা হলো তিন নাম্বার, এটা হলো চার নাম্বার।
চার নাম্বার।
তো আনোয়ার হোসেন ভাই, এগুলা কি জাতের গরু?
এগুলো অস্ট্রেলিয়া ফিজিয়ান।
Australian Friesian.
জি।
আপনি এই গরুর সাথে লালন পালন কতদিন থেকে করতেছেন?
এটা আজ থেকে পনেরো ষোলো বছর।
পনেরো ষোলো বছর থেকে আপনি গরু লালন পালন করেন?
জি।
ও, তা আপনি কি মূলত এই গাভী গরুই পালন করেন?
জি, গাভী গরুই, শুধু গাভী।
শুধু গাভী?
জি,
ও, তো আপনি একজন অভিজ্ঞ খামারি বলা চলে।
মোটামুটি আর কি।
হ্যাঁ, যাই হোক, আপনি এই সবগুলা গাভীরই কি দুধ এখন দিচ্ছে কি?
তিনটা দুধ দিচ্ছে আর একটা গাভী।
ও, আপনি যে প্রতিদিন তিনটা গাভীতে কয় লিটার দুধ পান?
বর্তমানে এখন কম পাই, আগে বেশি পাইতাম। এখন
এখন যেটা পান সেটাই বলেন।
এখন ষোলো সতেরো কেজি হয় তিনটা।
তিনটাতে ষোলো সতেরো লিটার।
জি।
ও, তে পাশাপাশি আর কি কি করেন গরুর পাশাপাশি?
পাশাপাশি কৃষি কাজ করি আর কি।
কৃষি কাজ করেন?
জি।
ও, তার ব্যবসা বাণিজ্য বা অন্য কোনো কিছু করেন কি না?
না, অন্য কিছু করি না।
অন্য কিছু করেন না। তো যাই হোক, আপনার এই মনে করেন এই পনেরো ষোলো বছর থেকে যে আপনি গরু লালন পালন করেন, তাতে কি আপনার কোনো সময় গরুতে কোনো সমস্যা বা বড় ধরনের রোগের সম্মুখীন হয়েছিলেন কি না গরুতে?
বড় ধরনের রোগের চেয়ে আগে আমরা গরুর টিকা টুকা দিয়ে নেই, যার জন্য তেমন একটা বড় রিস্ক হয় না, সমস্যা হয় না।
ও, মানে আপনারা নিয়মিত ভ্যাকসিনগুলান প্রয়োগ করেন বিধায় আর সমস্যার সম্মুখীন হওয়া লাগে না।
ভ্যাকসিন বড় কোনো সমস্যা হয় না। জি।
আচ্ছা, এই যে আপনি গরু লালন পালন করেন, এটা কেন করেন ভাই? না করলেও তো পারেন।
এটা করি এখন মোটামুটি, এটা দিয়ে আমার একটা চলাফেরার রাস্তা, মানে আর কিছু করি না সেই হিসাবে গরু বাছুর পালি আর কি, লালন পালন করি।
দর্শক, ভাইয়া যেমনটা বলছিলেন যে উনি এই গরু লালন পালন করে ওনার ভালোই একটা আয়ের উৎস আসে, সেই জন্য উনি মূলত গরু লালন পালন করেন। দেখেন গরুর কত বড় ওলান, যদি আপনাদেরকে একটু দেখাই কত বড়। তো গরুগুলা অনেক বড় মাশাআল্লাহ। আপনাদেরকে যদি ভালো করে এক এক করে দেখাই, দেখেন প্রান্তিক খামারিরা আছে বিধায় আমরা গরুর জাত এবং গরু আমরা নিয়মিত পাই। এখানে তিনটা বকনা দেখেন আপনারা, খুব সুন্দর। এই এই তিনটা কি সবগুলাই কি বকনা বাচ্চা না দামড়া বাচ্চা?
দুইটা দামড়া আর একটা বকনা।
এগুলা কি আপনি বেচবেন ছোটতে, না চিন্তা ভাবনা করছেন?
দিয়ে আরো একটু বড় হইলে বেচবো আর কি, অনেক
আপনার চিন্তা ভাবনা যদি আরো বড় হয় তাহলে বেচবেন, ছোট থাকতে আপনি বিক্রি করবেন না।
তাহলে বেচবো। না,
তে আপনি এই পাশাপাশি তো দামড়া গরু পালতে পারেন, দামড়া পালেন না কেন?
দামড়া গরু আমাদের গাভী গরুর সাথে একটু ঝামেলা, রাখা যায় না, যার জন্য গাভী দামড়া গরু পালি না।
রাখা যায় না। ও, তে গরুকে মূলত খাওয়ান কি?
মূলত এখন ঘাস আর কস্তুরি পানা,
আর দানাদার খাবারের ভিতরে
দানাদার ভুসি আর হইলো ফিট,
ফিট, কি ফিট খাওয়ান আছে কি?
আর তীরের ফিট।
তীরের গাভী গরুকে যেটা খাওয়ায় সেই ফিট।
জি, গাভী গরু তীরের ফিট।
ও, তাতে ফিট খাওয়ালে কি উপকার আর ফিট না খাওয়ালে কি উপকার?
ফিট খাওয়ালে মানে একটু দুধের প্রোডাকশনটা একটু বেশি হয়, আর
বেশি হয়, মানে দুধ তীর ফিট খাওয়ালে দুধের পরিমাণটা একটু বেশি আসে।
বেশি হয়। জি,
ও, আপনি কি ঘাস করছেন বা আপনার কি নিজেরই জমিতে ঘাস করেন নাকি?
আমার এমনি জমি বর্গা লওয়া, বর্গা লইয়া তারপরে ঘাস করছি। এটা আপনার জাম্বু বলে আর কি, জাম্বু ঘাস।
জাম্বু ঘাস।
জি,
তো এই যে ঘাস করেন, এই ঘাস কয় বেলা দেন? সারাদিন সবসময় ঘাস খাওয়ান গরুকে?
ঘাস সকাল দশটা থেকে একটা পর্যন্ত ঘাস খায়, তারপরে একটা থেকে গরু শুয়া টুয়া থাকে, বিশ্রাম টিশ্রাম নেওয়ার পরে আপনার আবার গ্যাস তিনটা সাড়ে তিনটার দিকে আবার ঘাস।
নিয়মিত কি প্রতিদিন গরুকে গোসল করান?
শীতের সিজনে প্রতিদিন করা হয় না, কিন্তু শীত ছাড়া সব প্রতিদিনই গোসল করা।
যাই হোক দর্শক, ভাইয়ের কাছে যেমনটা শুনছিলেন, তো প্রতিদিনই এখন শীতের সময়, সেই জন্যে গোসল প্রতিদিন করান না, কারণ গরুতে যদি এখন ঠান্ডা বেদি রোগ হয়, এই কারণে প্রতিদিন গোসল করান না ভাই বলছিলেন। তো বড় ভাই, আপনি কি এই গরু লালন পালন করে তাতে কি আপনি অনেক খুশি কিনা?
ইনশাল্লাহ অনেক খুশি আমি।
অনেক।
জি।
গরুর থেকে আয় যেটা আসে তা দিয়ে আপনার কি সংসার চলতেছে মোটামুটি?
সংসার মোটামুটি আমরা সংসার চলে, গরুর থেকে যে আয় হয় এই আয় দিয়ে আমি ইনশাল্লাহ চলাফেরা করতে পারি, সংসার চলে।
ও, সেই জন্যই আপনি গরু পালেন।
গরু পালি সেই জন্য।
ও, আপনি গরু দিয়ে কি কোনো আয় উন্নতি হয়?
আয় নীতি এখন বর্তমানে তো খাবারের দাম বেশি, যার জন্য একটু আয় নীতিটা কম, নাহলে আগে ইনশাল্লাহ এটা দিয়ে ভালো একটা ইনকাম আমাদের হইতো আর কি।
ও, বড় ভাই, আপনি যে এই যে গরু যখন বাছুর হয় তারপরে কয়দিন পরের থেকে আপনি দুধ দোয়ান?
জি। বাছুর পাঁচ দিন সাত দিন, কোনোটা আবার বেশিও জায়গা ওলানে আবার একটু বাতায়, এটি আবার দুধ তখন হয় না, এটা আট দশ দিন জায়গা ওলানের বাতটা সারতে সারতে।
ও,
আবার যেটা ওলানে বাত না হয় ওটা চার দিন পাঁচ দিন পরে তুই দুধ দহন শুরু করি।
তা আপনি সর্বোচ্চ আপনার গরুর থেকে কয় লিটার দুধ পাইছিলেন?
সর্বোচ্চ একটা পনেরো লিটার, বারো দশ এমন।
কোন গরুটার থেকে পনেরো লিটার দুধ পাইছিলেন?
ওই লাস্টের ওইটা
দর্শক, এই গরুটার থেকে সর্বোচ্চ পনেরো লিটার দুধ তিনি পাইছিলেন। তো পনেরো লিটার দুধের এখন আপনাদের এখানে দুধের লিটার কত করে?
ষাট টাকা।
ষাট টাকা করে।
জি
ও, তো মোটামুটি ষাট টাকা যদি হয় তো আটশো টাকা দুধ বিক্রি করতে পারেন।
জি জি।
তো একটা গরুতে প্রতিদিন ওই গরুটাতে কয় টাকার খাদ্য লাগে?
এটা আপনার তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা এমন।
তো যদি তিনশো টাকার খাদ্য লাগে, মোটামুটি দেখা যায় আপনার আরও পাঁচশো টাকা থাকে।
জি।
তো সেখান থেকে আপনার সংসারটা চলে।
হ্যাঁ।
তো বড় ভাই, আপনি কি ঘাস খাওয়ান তো একটু দেখান তো।
আমি নেপিয়ার তখন
দর্শক, আমি এখন বড় ভাই কি ঘাস খাওয়ায় এবং কচুরিপানা কিভাবে গাভী গরুকে খাওয়ায় তো আপনাদেরকে দেখাবো। এগুলা কি বড় ভাই এই কচুরিপানা কি গরুকে এইগুলাই খাওয়ান?
জি এগুলি খায়।
ও, এগুলা কি খায়?
জি খায়।
ও, দেখেন দর্শক, এখানে বড় ভাইয়ের এখানে এই যে কচুরিপানাগুলা গরুকে খাওয়াবে এই জন্য। তো ঘাস কি বড় ভাই এগুলাই?
জি এই গাছ
ও, এটা কি ঘাস?
এটা হলো আপনার নেপিয়ার।
রিপিয়ার ঘাস।
জি।
ও, গরু কি খায় ইনশাল্লাহ?
জি খায়।
দর্শক, এই ঘাসগুলান গরুকে খাওয়ায়। এই ঘাস এবং এই পানা মানে কচুরি পানা খাওয়াইলে গরুর কি কোনো হাগা বা কোনো সমস্যা হয় কিনা?
শীতে একটু পায়খানাটা পাতলা হয় আর কি শীতের সময়, আর নাইলে সবসময় ভালোই থাকে পায়খানা।
আর নইলে সবসময় ভালো থাকে।
হুম।
দর্শক, যেমন প্রান্তিক খামারি ভাই বলছিলেন যে তার টুকিটাকি যত কথা আছে সবগুলোই বললেন। তো গরুর থেকে উনি অনেক কিছু পাইছেন বিধায় উনি গরু লালন পালন করেন। তা আমি বেশি কথা বাড়াবো না, আপনাদেরকে একটা কথাই বলবো যে ভাইটি খামারে যুক্ত হইতে চাইতেছেন সে জেনে বুঝে অবশ্যই আসবেন। আর খামারে আসলে আপনার কি উপকার, এই ভাইয়ের মতো আমার আরও গরুর ভিডিও যারা দেখেন তারা হয়তো বুঝতে পারবেন। এই বলে আমার ভিডিও শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক, কমেন্ট ও এবং নিয়মিত ভিডিও যারা দেখবেন তারা অবশ্যই শেয়ার করবেন।